স্কুল পর্যায়ের যোগাসন প্রতিযোগিতায় সর্বভারতীয় স্তরে প্রথম হয়ে আরামবাগ মহকুমার মুখ উজ্জ্বল করল ছোট্ট মেয়ে সঞ্চিতা মণ্ডল। স্কুল গেমস এবং স্পোর্টসের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদের পক্ষ থেকে ৬৭তম স্কুল গেমস যোগাসন প্রতিযোগিতায় 785.6 পয়েন্ট অর্জন করে প্রথম স্থান অধিকার করে সঞ্চিতা মণ্ডল। সে গোঘাটের প্রত্যন্ত গ্রাম সাউরার বেলে কুসমার মেয়ে। বুধবার বাড়ি ফিরতেই গ্রামের মানুষ ও তৃণমূল নেতৃত্ব তাকে ফুলের মালা ও চন্দন পরিয়ে সংবর্ধনা দেয়। খুশির হাওয়া দেখা যায় গোঘাটে। জানা গেছে, রাজস্থানের জয়পুরে ২৯টি রাজ্য নিয়ে শুরু হয় এই প্রতিযোগিতা। পরে ৬টি রাজ্যে খেলা হয়। চূড়ান্ত প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে সে। প্রতিযোগিতাটি হয় গত ৪ ফেব্রুয়ারি। বালি ব্যায়াম সমিতি থেকে যোগব্যায়ামের অনুশীলন করত সঞ্চিতা। খেলাধুলা ও পড়াশোনাকে সমান্তরালে রেখে তার এই সাফল্য। তার এই সাফল্যে আপ্লুত সকলে। ভারত সেরা যোগা শ্রেষ্ঠ বাড়ি ফিরে আসে বুধবার। তাকে বাড়ি নিয়ে যেতে প্রায় গোটা গ্রামবাসী উপস্থিত হয় আরামবাগ স্টেশনে। তাকে সেখানেই ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানানো হয়। তারপর গ্রামেও সংবর্ধনা দেওয়া হয়। তৃণমূল নেতৃত্ব সেখানে গিয়ে শুভেচ্ছা জানানোর পাশাপাশি মহকুমার গর্ব সঞ্চিতাকে সংবর্ধনা দেয় ও পাশে থাকার বার্তা দেয়। এই বিষয়ে সঞ্চিতার মা রিঙ্কু মণ্ডল বলেন, ব্যায়াম সমিতিতে ৬ বছর প্রশিক্ষণ নেয়, তারপর সাফল্য পায়।
সাফল্য বলতে প্রথমে ও বালি ব্যায়াম সমিতিতে কলানিকেতনে ব্যায়াম শিখতো, আর 6 বছর শিখছিল। ও প্রথম স্কুল গেমস ছিল, এটা স্কুল গেমসে স্কুল থেকে নাম দেওয়া হয়েছিল। প্রথম ডিস্ট্রিক্ট হয়েছিল, তারপর স্টেট হয়েছিল, তারপর ও ন্যাশনাল খেলেছে। 29 তারিখ আমরা এখান থেকে বেরিয়েছিলাম, ওখানে 30 তারিখই পৌঁছাই। ওর খেলাটা ছিল 1 তারিখ থেকে 4 তারিখের মধ্যে ওদের খেলার ইভেন্টটা শুরু হয়েছিল। প্রথম রাউন্ড হয়েছিল, তারপর দ্বিতীয় রাউন্ড হয়েছিল। ও ফার্স্ট পজিশান পেয়েছে, গ্রুপ ওয়েস্ট বেঙ্গল গ্রুপ থেকে ফার্স্ট পজিশান পেয়েছে ও।
অপরদিকে গোঘাটের গর্ব সঞ্চিতা কি বললেন শুনুন।
আমি বালি ব্যায়াম সমিতি থেকে প্রশিক্ষণ নিতাম।
কোন স্কুল থেকে তুমি খেলতে গিয়েছিলে?
Shaora union high school.
কোথায় খেলা হয়েছিল তোমার?
রাজস্থানের জয়পুরে খেলা হয়েছে।
সেখানে গিয়ে কি স্থান অধিকার করেছো?
আমি প্রথম স্থান অধিকার করেছি।
এখন কি চাইছো?
এখন আমি এই যোগাসন মানে এই ব্যায়াম নিয়ে এগিয়ে যেতে চাইছি। আর অন্যান্য মানে এই যে ন্যাশনাল খেলা, এশিয়া গেমস, এগুলো খেলতে চাইছি।
অন্যদিকে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বলেন, সত্যিই গর্বের বিষয়, একটা প্রত্যন্ত এলাকার মেয়ে সাফল্য পেয়েছে।
সত্যি গর্বের বিষয়, যে আজকে পশ্চিমবাংলার প্রত্যন্ত গ্রামে গোঘাট ১ নম্বর ব্লকের ছোট্ট সঞ্চিতা মণ্ডল আজকে জাতীয় যোগব্যায়াম প্রতিযোগিতায় আজকে চ্যাম্পিয়ন হয়েছে। এটা আমাদের গর্বের বিষয়। মানে ধন্যবাদ জানাবো, শ্রদ্ধা জানাবো তার বাবা মাকে, আছেন আমাদের সামনে, এবং গ্রামের মানুষকে। সকলের ভালোবাসায় আজকে এই সাওড়া অঞ্চলের ছোট্ট সঞ্চিতা আজকে আমাদের বিশ্বের দরবারে ভারতবর্ষের শ্রেষ্ঠ সম্মান পেয়েছে। আগামী দিনে আমাদের সঞ্চিতা অলিম্পিকে একদম সে যেন চ্যাম্পিয়ন হয়, বিশ্বের দরবারে গেমসে সে লড়াই করবে, জিতে আসবে, এই বাংলার মুখ উজ্জ্বল করবে, গোঘাটের মুখ উজ্জ্বল করবে, সাওড়া গ্রামের মুখ উজ্জ্বল করবে। ওর যে ছোট্ট গ্রামের, প্রত্যন্ত গ্রামের ছোট্ট সঞ্চিতার যে প্রতিভা, আজকে তার মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা এবং গ্রামের মানুষের যে ভালোবাসা, আজকে সেই প্রতিভা আজকে দেখিয়েছে। আমরা সকলেই ওকে স্নেহাশিস জানাবো, আশীর্বাদ করব, ও যেন আগামী দিনে চ্যাম্পিয়ন হয়, অলিম্পিক গেমসে যেন চ্যাম্পিয়ন হয় এই যোগব্যায়ামে। আমরা সেই আশাবাদী, আমরা সকলেই ওকে সেই সাধুবাদ জানাবো, ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করব। এই উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতে আজকে আমরা এসেছি সকলেই, গ্রামের মানুষ, আমরা গোঘাট থেকে প্রত্যন্ত আমাদের পঞ্চায়েত সমিতি সহ আমরা সকলেই ছুটে এসেছি। ওর পাশে আমরা আছি, ওই পরিবারের পাশে আমরা আছি।
News Aaj Bangla, Goghat.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia Institute of Nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, Basantapur, Arambagh. Phone number 8670689617 অথবা 8617590035।
জিএনএম এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।